On that.
প্রত্যাশা অনুসারে শেষ হাসি হাসল আর্জেন্টিনা। বিরতির আগে ও পরে জাল খুঁজে নিলেন যথাক্রমে হুলিয়ান আলভারেজ ও লিওনেল মেসি। কানাডাকে ফের হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে জায়গা করে নিল লিওনেল স্কোলানির শিষ্যরা।
Just in time.
বুধবার বাংলাদেশ সময় সকালে নিউ জার্সিতে এবারের আসরের প্রথম সেমিফাইনালে 2-0 গোলে জয় পেয়েছে আর্জেন্টিনা। এতে দক্ষিণ আমেরিকার ফুটবল শ্রেষ্ঠত্বের শিরোপা ধরে রাখার অভিযানে আরেক ধাপ এগিয়ে গেছে বর্তমান চ্যাম্পিয়নরা। দুই দলের গ্রুপ পর্বের সাক্ষাতেও একই ব্যবধানে কানাডার বিপক্ষে জিতেছিল আলবিসেলেস্তারা। গোটা ম্যাচের 51% বল পায়ে রাখা আর্জেন্টিনা গোলমুখে শট নেয় 11টি, যার মধ্যে লক্ষ্যে ছিল 3টি। এর দুটি থেকে তারা করেন গোল উদযাপন। 22 মিনিটে মাঝমাঠ থেকে রদ্রিগো দি পলের দারুণ থ্রু বলে অসাধারণ ফিনিশিংয়ে রেকর্ড 15 বারের কোপা জয়ীদের এগিয়ে দেন আলভারেজ। আর 51 মিনিটে ডি বক্সের প্রান্ত থেকে ফার্নান্দেজের জোরালো শটে খুব কাছ থেকে পা ছুঁয়ে ব্যবধান দ্বিগুণ করেন অধিনায়ক Messi.
It's Enzo Fernandez who puts it in. Now Canada's arguing they want.
চলতি কোপা আমেরিকায় দ্বিতীয় গোলের দেখা পান স্ট্রাইকার আলভারেজ। সব মিলিয়ে আর্জেন্টিনার জার্সিতে এটি তার নবম গোল। বিশ্বকাপ ও কোপা আমেরিকায় উভয় প্রতিযোগিতার সেমিফাইনালে গোল করা আর্জেন্টিনার দ্বিতীয় ও ইতিহাসে চতুর্থ ফুটবলার তিনি। আর্জেন্টাইন অধিনায়ক মেসি এবার কোপায় নিশানা ভেদ করেন প্রথমবারের মতো। সব মিলিয়ে এই প্রতিযোগিতায় তার গোল সংখ্যা বেড়ে হলো 14। কোপা আমেরিকায় 6টি আলাদা আসরেও গোল করার নজির স্থাপন করেন তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে রেকর্ড 109 গোলের মালিক মেসি। বাংলাদেশ সময় অনুসারে আগামী সোমবার সকালে অনুষ্ঠেয় ফাইনালে উরুগুয়ে কিংবা কলম্বিয়ার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। কোপার সর্বশেষ 8 আসরে এটি তাদের ষষ্ঠ শিরোপা নির্ধারণী লড়াই। Tanzil Hasnat, MCTV USA.